হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আমি নুসাইবা হাসান আছি আপনাদের সঙ্গে। আর আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ইন ডিটেলস আমার কিচেনের সব কিছুই আমি আজকে শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি যে আমার কিচেনটা আমি আসলে যেভাবে অর্গানাইজ করেছি সেটা হচ্ছে আমার অবস্থান, আমার কিচেনের ধরন, চাহিদা ও প্রয়োজন অনুযায়ী। খুব সাধারণ এবং সাদামাটা আমার এই কিচেনটা। আমি আসলে চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যেই আমি আসলে আমার কিচেনটাকে গুছিয়ে নেওয়ার। আর পুরো বাসার মধ্যে আসলে আমার পছন্দের জায়গা হচ্ছে এখন আমার কিচেন। আমি যেহেতু কফি খেতে পছন্দ করি, এখানে একটা কফি কর্নার করেছি যেখানে বসে অন্ততপক্ষে এক কাপ যদি আমি কফি খাই আমার আসলে একটা রিফ্রেশমেন্ট কাজ করে। যেহেতু পুরো বাসাটা এখন আসলে গুছিয়ে রাখা সম্ভব হয় না আমার, ইশাল দেখা যায় যে অনেক এলোমেলো করে খেলাধুলা করে, তো আমি আসলে চেষ্টা করেছি কিচেনে যেহেতু আমি অনেক টাইম স্পেন্ড করি, সো এখানেই আসলে আমি নিজের মতো করে নিজের সুবিধা অনুযায়ী কিচেনটাকে গুছিয়ে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। কিচেনের এই সাইডটাতে হচ্ছে প্লাস্টিকের এই র্যাগে আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়মিত যে মশলাগুলো ইউজ করা হয় সেগুলো এই বক্সে রেখেছি এবং রেগুলার যেগুলো লাগে আসলে সেগুলো আমি ফ্রন্ট সাইডে রাখার চেষ্টা করেছি, আর ব্যাক সাইডে হচ্ছে যেগুলো কম ইউজ করি। আর এই যে তেলের জার, তেলের জারে বরাবরের মতো আগের বারও আপনারা দেখেছেন কিচেন ট্যুরে আমি এইভাবে মৌজা কেটে তেল চিটচিটে যাতে না হয় বোতল, সেজন্য আসলে পুরনো মোজা কেটে ওইভাবে কভার আপ করেছি। আর এইভাবে মরিচের গুঁড়া যেগুলো স্টক করা হয় বড় জারে এইভাবে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মশলাগুলো এইভাবে রেখেছি। আর একদম উপরের তাকে রেখেছি হচ্ছে গিয়ে যেগুলো কম ইউজ করা হয়, যেমন নিয়মিত রান্নার কাজে আসলে এগুলো ইউজ করা হয় না। যখন দেখা যায় যে একটু ভিন্ন টাইপের রেসিপি করি, যেমন চাইনিজ রেসিপিগুলো করি, তখন আসলে সস, সয়া সস, তারপর ভিনেগার এগুলো লাগে। নর্মালি আসলে রেগুলার যে মশলাগুলো আমাদের দেশীয় যে রান্না সেগুলোতে যে মশলাগুলো ইউজ হয় সেগুলোই আসলে আমি আমার একদম নিচের তাকে হাতের কাছে রাখার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে একদম চুলার পাশে যে র্যাকটা সেটা। এরপর এই র্যাকের পাশে একটা ঝুড়িতে রেখেছি হচ্ছে সব ধরনের কাঁটা চামচ, চামচ এবং প্রয়োজনীয় কেচি, ছুরি, মানে মোটামুটি যেগুলো আসলে আমার নিত্য প্রয়োজনীয় কাজে ইউজ হয় সেগুলো আসলে হাতের কাছে রাখার চেষ্টা করেছি। আর এই যে স্টিলের র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা আগের কিচেন ট্যুরেও আপনারা দেখেছেন, তখন নতুন ছিল, এখন তো পুরনো হয়ে গেছে। আমি আগেই বলেছি আমার এখানে হচ্ছে জিরো বাজেট, কোনো কিছু নতুন করে আসলে কেনা হয়নি।
জাস্ট পুরনো যা ছিল সেগুলো এদিক সেদিক করে আসলে একটু অর্গানাইজ করে নিয়েছি। আর এখানে একটা মিনি টুলে ট্রে রেখে ডিশ ওয়াশ করার জন্য প্রয়োজনীয় যা কিছু লাগে সেগুলো রেখেছি। পাশাপাশি টুলের নিচে হচ্ছে ইনানের ডিশ ওয়াশ করার জন্য যা যা লাগে সেগুলো আলাদাভাবে রেখেছি। আর পাশাপাশি স্টিলের র্যাকে আসলে সাইডে ফিডারের বোতলে ভরা, যেহেতু দুইটা বাচ্চার মা, ইশালও 5 বছর হয়ে গেলে কি হবে, সে দেখা যায় যে ছোটোবেলায় তার জন্য ফিডার লাগেনি, এখন সে বেবি, তার জন্য ফিডার ইউজ করতে হয়।
বেসিনের পাশে একটা প্লাস্টিকের ঝুড়ি রেখেছি যাতে জিনিস মাজা ঘষার পর যে জিনিসগুলো আসলে রাখা হয় তা যাতে একসঙ্গে একটা বড় ঝুড়িতেই আমি রাখতে পারি ইজিলি। পানিগুলো ঝরে গেলে দেখা যায় যে আমি সব কিছু আসলে জায়গা মতো রেখে দিই। আর এই স্পেসটা মোটামুটি খালি রাখার চেষ্টা করি, বাট যখন আসলে কাজ করি তখন আসলে এই স্পেসটা খালি থাকে না, ভরে থাকে। বা কাজ শেষ হয়ে গেলে তখন আবার এটা ক্লিন করে রেখে দিই। আর এই হলো আমার কফি স্টেশন। যেহেতু কফি পাগল একজন মানুষ আমি এবং ইশালের বাবা, সো কিচেনেই আসলে আমি কফি স্টেশনটা করেছি। আর জাস্ট ওয়ালে সৌন্দর্যের জন্য দুইটা ওয়ালমেট হ্যাং করেছি আর একটা ঘড়ি রেখেছি সময় দেখার জন্য। আর পাশে একটা প্লাস্টিকের র্যাক আছে যেটাতে আমি এইভাবেই আমার অন্যান্য যে জারগুলো আছে প্লাস্টিকের সেগুলো রেখেছি এবং প্লাস্টিকের বিভিন্ন জারের যে ঢাকনাগুলো আছে সেগুলো আসলে নর্মালি রাখলে এলোমেলো হয়ে থাকে, যে কারণে আমি এইভাবে ঝুড়ির মধ্যে আসলে অর্গানাইজ করে রাখার চেষ্টা করেছি। এইভাবে আসলে ইজিলি আমি ঢাকনাগুলো খুঁজে পেতে পারি, যে কারণে ওইভাবে রাখা। আর নিচে এইভাবে একটা বড় বালতিতে চাল রাখা আছে। আর এই ড্রামে হচ্ছে আমি আর খুলে দেখাচ্ছি না, এখানে প্লাস্টিকের পলিথিনগুলো রাখা আছে। আর রাইস কুকারে যখন ভাত রান্না করি তখন হচ্ছে ড্রামটা টেনে জাস্ট প্লেটটা বসিয়ে দিই উপরে। আর ময়লার ঝুড়িটা এইভাবে বেসিনের নিচে রেখেছি, কাজ করার সময় শুধু বের করে নেই। আর বেসিনের নিচে এইভাবে একটা ম্যাট বিছিয়ে রেখেছি, কারণ অনেক সময় ডিশ ওয়াশ করার সময় পানি নিচে পড়ে, তখন আসলে কেমন কাদা কাদা হয়ে যায় ফ্লোরটা, যে কারণে ম্যাটটা বিছিয়েছি। আর জানালার উপরে কড়াই এবং প্যানগুলো আমি ফ্যান হুক দিয়ে এইভাবেই ঝুলিয়ে রেখেছি। তো এই ছিল আজকে আমার Kitchen tour, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।